গল্পের নাম ভালোবাসার দলিল। গল্পকার আশা রোজমেরি। কথা তাহমিদ তামিম। পর্ব ২। সকালে চাকরি দিয়ে কিচেনে নাস্তা বানাচ্ছে মিনহা। শাড়ির আঁচল কোমরে বন্দি, চুল খোপাতে আবদ্ধ। সহসায় অনুভব হলো পিছনে কারো অস্তিত্ব। মিনহা আনমনে মা বলতে যাবে, তখনই মাহিরাত বলল, চুপ, আমি চুলে মালা গাঁথব, সোজা হয়ে চুপচাপ দাঁড়া। হুম, যেমন বলবা। তোর চুলগুলো বড্ড জ্বালাচ্ছে। চুলগুলো তোর মতোই পাজি। কেন? এত সুন্দর চুলগুলো তোমার কি ক্ষতি করলো? বলছি চুপ থাকতো, তুই এত কথা বলিস কেন? চেষ্টার মাঝখানে মিনহাকে ডাকতে ডাকতে মাহিরাদের মা রেহেনা কিচেনে ঢুকলো। কি রে মিনহা, আজকে নাস্তা বানাতে এত লেট হচ্ছে কেন? শরীর খারাপ করলো নাকি? মায়ের গলার আওয়াজ পেয়ে ছিটকে দূরে সরল মাহিরাত। মাহিরাতকে খেয়াল হতেই রেহেনা বললেন, এই ভোর সকালে মেয়েটাকে না জ্বালালে হচ্ছে না? মেয়েটা তো আর যেচে পড়ে তোর কাছে যায়নি, তাহলে কেন আসছিস? নিশ্চয়ই দুটা কটু কথা শোনাতে। মিনহার মুখ লুকানো হাসি দেখে রেহেনার কিছু একটা মনে হলো, তাই মাহিরাতকে ভালো করে দেখলেন। খুঁজে পেলেন হাতে বেলি ফুলের মালা। খুশি যেন আকাশ বাতাস বয়ে আসলো। তিনি না বুঝার ভান করে হালকা তর্জন গর্জন করে রুমে চলে গেলেন, যাতে করে ছেলে মেয়ে দুটো অস্বস্তিতে না পড়ে। রেহানা চলে যেতেই মালাটা মিনহার হাতে দিয়ে বলল, নে তোর মালা, তুই পর। বলেই কিচেন ত্যাগ করল মাহিরাত। দুপুরে গোসল সেরেই মিনহা ছাদে গেল জামা কাপড় ছড়িয়ে দিতে। ভাবল আগে চুলগুলো মুছে নেই। টাওয়েল দিয়ে চুল এপাশ ওপাশ করে মুছতে লাগলো। এই অপরূপা নারীকে কেউ একজন মুগ্ধ হয়ে দেখছে ছাদের দরজার একপাশে দাঁড়িয়ে, অথচ সে জানেই না। পরক্ষণেই একটু রাশভারী কণ্ঠে শোনা গেল, কিরে, চুল মোছার জন্য কি রুম নেই নাকি বাড়িটার আরেকতলা বাড়াতে হবে? বলতে বলতে ভিজা জামা কাপড়গুলো তারা ছড়িয়ে দিল মাহিরা। তারপর মিনহার হাত ধরে বলল, রুমে চল, পাশের বিল্ডিংয়ের ছেলেটা যে তাকিয়ে আছে সে খেয়াল আছে? মিনহা খুব খুশি হলো। মাহিরাত কি তবে ভালোবাসতে শুরু করেছে? না হলে জেলাস আসবে কেন? রুমে নিয়ে বলল, নে এবার চুল মোচ, আমি দেখব। মিনহা এবার সত্যি লজ্জা পেল, তাই থ হয়ে দাঁড়িয়ে থাকলো রক্তজবা মুখ নিয়ে।
মাহিরাত হাত টেনে নিজের পাশে বসিয়ে টাওয়েলটা নিয়ে নিল। আমি মুছে দিচ্ছি। আলতো ছোঁয়ায় মুছে দিতে গিয়ে বার কয়েক নিজের আবেগকে সাবধান বানিয়ে দিল। প্রেমে পড়ে যাচ্ছিস মাহিরাত, নিজেকে নিজে বলল। শোন, চোখ কাজলে আঁক, কপালে কালো টিপ পর, আমি দেখ। তোমার রুমে নেই তো ভাইয়া, আমার রুম থেকে নিয়ে আসি। চোখ মুখ কুঁচকে অসহায় ভঙ্গিতে বলল। ভাইয়া আসলো কোথা থেকে? তুমিই তো ভাইয়া ডাকতে বলেছ, যখন বলতাম তখন তো ডাকিসনি, এখন কি ডাকার জন্য বলেছি? Crazy girl. এমন ছোড়াছড় খুনসুটিতে এক মাস পার হয়ে গেল। হঠাৎ সন্ধ্যা, মিনহা রুম থেকে বের হয়ে করিডোরে হাঁটছে। মাহিরাত হাঁটার শব্দ পেয়ে বাইরে এলো। শোন, আজকে আমার সাথে ঘুমাস, বলেই উত্তরের অপেক্ষা না করে হনহন করে রুম থেকে চলে গেল। রাত 12টা ছুঁই ছুঁই। মিনহার পা যেন আটকে আছে। তাও সব লজ্জা ঝেড়ে মাহিরাদের রুমে গেল। এত লেট করলি কেন? এমনি। আর লেট কোথায় হলো, 12টাও বাজেনি এখনো। ঠিক আছে, শুয়ে পড়। দুজন দুদিকে ফিরে শুয়ে আছে। কিছু সময় পার হতেই মিনহাকে ডাকলো, ছাদে যাবি? হুম, চলো। ছাদে গিয়ে মাহিরাত কতক্ষণ আকাশ দেখল, তারপর হঠাৎই বলল, আমাকে ভালোবাসিস মিনহা? তুমি জানো না নাকি? না হলে কি আর জোর করে তোমাকে বিয়ে করতাম ফুপিকে বলে? তোমার অমতেই তো সব হলো। ভালোবাসার একটা দলিল দিবি? মিনহা কথাটার মর্মার্থ বুঝতে সক্ষম হলো না। অন্ধকারে তাকিয়ে থাকলো মাহিরাদের আবছায়ার দিকে। শুধু বলল, আমি তোমারই, ভালোবাসার নামে যা চাও তাই দিতে রাজি। মাহিরাত একটানে মিনহাকে কাছে টেনে বলল, তোকে চাই। তারপর কোলে তুলে নিয়ে গেল রুমে। 4 মাস পর জানতে পারল মিনহার ভিতরে আরেকটা প্রাণের সঞ্চার হচ্ছে। বাসার সবাই খুশি হলো। মাহিরাত আগ বাড়িয়ে সবকিছু করে দেওয়া, নাম রাখা নিয়ে কত প্ল্যানিং করে। অফিসে থাকাকালীন মনটা বাসায় পড়ে থাকে। প্রতিদিনই একটা গোলাপ, বেলির মালা, চকলেট আনা হয়। ছুটির দিনে কিচেনে রান্নার সময় ভালোবাসার মধুর মুহূর্ত তৈরি হয়। পিছন থেকে জড়িয়ে ধরা, হাতে হাত লাগিয়ে রুটি বেলে দেওয়া, তরকারি নেড়ে দেওয়া। 9 মাস পর হাসপাতালের করিডরে পায়চারি করছে মাহিরাত। তাকে কেউ থামাতে পারছে না। চিন্তায় আচ্ছন্ন হয়ে আছে, চোখে মুখে বিষণ্ণতা। একটু পর একটা নার্স এলো ফুটফুটে টুইন বেবি কোলে নিয়ে, একটা ছেলে বেবি আর একটা মেয়ে বেবি। একটু বিমর্ষ হয়ে জানালো, বেবিদের মা এর এখনো জ্ঞান ফিরেনি, অবজারভেশনে রাখতে হবে 24 ঘন্টা, এর আগে কিছু বোঝা যাবে না। মাহিরাত বেবিদের কোলে নিয়ে ভিতরে গেল। কান্নারত কণ্ঠে বলল, ভালোবাসার দলিল আমার কোলে, অথচ আমার ভালোবাসা শুয়ে আছে অনিশ্চিত জীবন নিয়ে। মনে পড়ল মিনহার টেবিলে পাওয়া কবিতাটুকু। কবিতা ভালোবাসার দলিল। তোমার জন্য পুড়ে যাই রোজ, হয়েছে রাত জাগা রস। বিষাদি গানের সুর, চোখে ঢেউ ভাঙে বিশাল সমুদ্র। কিছু ভালোবাসলে, মায়াতে জড়ালে, কাছে টানলে নিবিড়, উজাড় করে নিজেকে তোমাকে করব ভালোবাসার দলিল। আমি তো তোর সব হয়েছি, ভালোবেসেছি, মায়াতে জড়িয়ে নিবিড় কাছে টেনেছি। শুধু ভালোবাসার দলিল না হয়ে ভালোবাসার দলিল চেয়ে নিয়েছি। সমাপ্ত।
গল্পটি পছন্দ হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।